পুলিশ নিয়ে ফোর্স দেখাতে এলে ঠাকুর বাড়িতে পুজো দিতে দেব না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের।
ও ওদের মতুয়াদের পাশে থাকার কোনো দরকার নেই। ওর পিসি আগে ক্ষমা চাক হরিগুরুচাঁদ ঠাকুরের বিকৃত নামকরণের জন্য, আগে ক্ষমা চাক, তারপরে পুজো দিতে আসবে। আর এদের বিরুদ্ধেই তো হরিচাঁদ ঠাকুর লড়েছে। আজব কাণ্ড, যার বিরুদ্ধে হরিচাঁদ ঠাকুর লড়াই করে নিজেদের আলাদা মত গঠন করেছে, তারাই হরিচাঁদ ঠাকুরের বাড়িতে পুজো দিতে আসছে। আজব কাণ্ড, শুধু ভোট ব্যাংকের জন্য, আর কোনো কিছু না। পাশে থাকার বার্তা। ও ঠাকুর বাড়ি ঢুকলেই ওর বিরুদ্ধে এটা হবে, এটা স্বাভাবিক ব্যাপার, সে যেখানেই ঢুকুক ধিক্কার মিছিল চলবেই ঠাকুর বাড়িতে। ঠাকুর বাড়িতে যে কেউ আসতে পারে, তাতে কারোর কোনো অবজেকশন নাই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুর বাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদিও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা, পরিষ্কার কথা। কোনোভাবে ওকে পুজো দিতে দেব না এইভাবে যদিও আসে। বা ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিল চলতে থাকবে। মমতাবালাকে দিয়ে ঝামেলা পাকাবে আর ঠাকুর বাড়ি এসে মতুয়াদের সদ্গুণ গাইবে। কত পুলিশ নিয়ে আসতে পারে আমি দেখি ওই দিন, কত পুলিশ আনতে পারে।
আগামী নয়ই জানুয়ারি ঠাকুরনগরের মতুয়া বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই নিয়ে এদিন শান্তনু ঠাকুর তিনি বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে যেভাবে আসেন, ঠাকুর বাড়িতে ফোর্স দেখাতে আসেন পুলিশ ফোর্স নিয়ে, এভাবে যদি এসে থাকেন ওকে পুজো দিতে দেব না আমরা, ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, সাফ জানিয়ে দিলেন সাংসদ শান্তনু ঠাকুর। এদিন তিনি বলছেন, পুলিশ নিয়ে ফোর্স দেখাতে এলে ঠাকুর বাড়িতে পুজো দিতে দেব না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কার্যত হুঁশিয়ারি সাংসদ শান্তনু ঠাকুরের। আগামী নয়ই জানুয়ারি ঠাকুরনগরের মতুয়া বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজো দিতে, এমনটাই জানা গিয়েছে। আর সেই নিয়ে এদিন শান্তনু ঠাকুর তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে যেভাবে আসেন, ঠাকুর বাড়িতে ফোর্স দেখাতে আসেন পুলিশ ফোর্স নিয়ে, এভাবে যদি এসে থাকেন ওকে পুজো দিতে দেব না। কার্যত এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের। আরো একবার শুনবো শান্তনু ঠাকুর তিনি কি বলছেন।
ও ওদের মতুয়াদের পাশে থাকার কোনো দরকার নেই। ওর পিসি আগে ক্ষমা চাক হরিগুরুচাঁদ ঠাকুরের বিকৃত নামকরণের জন্য, আগে ক্ষমা চাক, তারপরে পুজো দিতে আসবে। আর এদের বিরুদ্ধেই তো হরিচাঁদ ঠাকুর লড়েছে। আজব কাণ্ড, যার বিরুদ্ধে হরিচাঁদ ঠাকুর লড়াই করে নিজেদের আলাদা মত গঠন করেছে, তারাই হরিচাঁদ ঠাকুরের বাড়িতে পুজো দিতে আসছে। আজব কাণ্ড, শুধু ভোট ব্যাংকের জন্য, আর কোনো কিছু না। পাশে থাকার বার্তা। ও ঠাকুর বাড়ি ঢুকলেই ওর বিরুদ্ধে এটা হবে, এটা স্বাভাবিক ব্যাপার, সে যেখানেই ঢুকুক ধিক্কার মিছিল চলবেই ঠাকুর বাড়িতে।
ঠাকুর বাড়িতে যে কেউ আসতে পারে, তাতে কারোর কোনো অবজেকশন নাই, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুর বাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদিও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা, পরিষ্কার কথা। কোনোভাবে ওকে পুজো দিতে দেব না এইভাবে যদিও আসে। বা ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিল চলতে থাকবে। মমতাবালাকে দিয়ে ঝামেলা পাকাবে আর ঠাকুর বাড়ি এসে মতুয়াতে সদ্গুণ গাইবে। কত পুলিশ নিয়ে আসতে পারে আমি দেখি ওই দিন, কত পুলিশ আনতে পারে।
আগামী নয়ই জানুয়ারি ঠাকুরনগরের মতুয়া বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে পুলিশ নিয়ে ফোর্স দেখাতে এলে ঠাকুর বাড়িতে পুজো দিতে দেব না, ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে। কার্যত এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি সাংসদ শান্তনু ঠাকুরের। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.